অবস্থা সবার? সো আজকে আমি মূলত chemistry এর হট টপিক নিয়ে আসছি, যেগুলো আসলে তুমি যদি পরীক্ষার আগে দেখে যাও, হ্যাঁ, সো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি পরীক্ষায় কমন পাবো, এটা হচ্ছে আমার সিউরিটি থাকবে। এবং তুমি নিজেও এই টপিকগুলো একটু যদি আমি দেখাই, এগুলো যদি দেখো তাহলে নিজেই বুঝিয়ে ফেলতে পারবা যে আসলে এই টপিকগুলো কীরকম পরীক্ষায় আসে। এবং আমি তোমাকে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, শুরু থেকে শেষ পর্যন্ত যদি তুমি টপিকগুলো একটু দেখে দেখে যাও আমার সাথে সাথে, তাহলে ডেফিনেটলি তুমি এখান থেকে অ্যাটলিস্ট chemistry থেকে বিশ প্লাস আনসার করে ফেলতে পারবে। সো আজকে আমি আসছি হচ্ছে chemistry প্রথম পত্র নিয়ে। সো দেখি প্রথমে কি কি দেখা যায়। এখানে ফুল সিলেবাস নিয়ে আলোচনা করা হবে, যেমন শর্ট সিলেবাসে হচ্ছে প্রথম অধ্যায় ছাড়া বাকি চারটাই আছে। সো আমি প্রথম অধ্যায় সহ লিখে রাখছি, কারণ প্রথম অধ্যায় থেকেও কিছু কিছু জিনিস দিয়ে দেয়। যেমন প্রথম অধ্যায়ে কি আছে, ল্যাবরেটরির ব্যবহার যেটা আর কি, এখান থেকে থিওরিটা বেশি আসে। সো এখান থেকে আসলে বিকার, পলভঙ্গি ব্যালেন্স, তারপর হ্যাজার্ড বিভিন্ন ধরনের, তারপর প্রাইমারি সেকেন্ডারি যেই পদার্থ যেগুলো আছে ওগুলো একটু পরীক্ষায় খুব বেশি আসে। তারপর দ্বিতীয় অধ্যায় যেটা গুণগত রসায়ন, সেখান থেকে আসলে কোয়ান্টাম সংখ্যা থেকে সবচেয়ে বেশি পরীক্ষায় আসে। সো তুমি কোয়ান্টাম সংক্রান্ত যা যা আছে, actually N L M S, এই যে চারটা কোয়ান্টাম সংখ্যা আছে, এই চারটা কোয়ান্টাম সংখ্যার একদম আদ্যপান্ত পড়ে ফেলবা। এবং এখানে রিডবার্গ সমীকরণ থেকে ভালোই কোশ্চেন আসে, এবং রিডবার্গ সমীকরণের পরে যেটা সবচেয়ে বেশি আসে সেটা হলো আয়ন শনাক্তকরণ। তারপর হলো নিষ্কাশন। নিষ্কাশনের পার্টটা যদি একটু কম আসে, তবে নিষ্কাশনের পার্টটা ভালোই আসলে পড়লে কমন পাওয়া যায়। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায়, সেটা হলো মৌলের পর্যাবৃত্ত যে ইয়াটা আছে, সেখান থেকে সবচেয়ে বেশি পরীক্ষায় আসে যে পর্যায়ভিত্তিক ধর্ম। পর্যায়ভিত্তিক ধর্ম কি কি, এই যে তড়িৎ ঋণাত্মকতা, তারপর গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, হ্যাঁ, আয়নীকরণ শক্তি, এই ধরনের জিনিসগুলো কিন্তু তোমাকে ভালো মতো পড়ে যেতে হবে। হ্যাঁ, সো আরেকটা জিনিস মনে রাখতে হবে যে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি কি ধর্মের পরিবর্তন হয়, একই গ্রুপের উপর থেকে নিচে আসলে কি কি পরিবর্তন হয়। এবং এখানে যেই কি বলা যায়, তুমি যদি ইলেকট্রন বিন্যাস করে এটার আসলে অবস্থান বের করা এবং ইলেকট্রন বিন্যাস জানা, ব্যতিক্রমগুলার সম্পর্কে আইডিয়া রাখা, এগুলো কিন্তু এখান থেকে ভালো মতো দেখতে হবে। এবং আমি যদি একটু তোমাকে বুঝাই যে আসলে কোন কোন এসপিডিএফ এর মধ্যে কোনগুলো আসলে বেশি পড়তে হবে, তার মধ্যে ডি অরবিটালটা সবচেয়ে বেশি পড়তে হবে, যেমন অবস্থান্তর মৌল, তারপর এখান থেকে বর্ণালী সৃষ্টি হওয়ার ব্যাপারটা। সো ডি এর পরে পি, তারপর এস, তো ডি এর উপরে স্টার চিহ্ন দেওয়ার মানে হচ্ছে ডিটা সবচেয়ে বেশি পড়বা। হ্যাঁ, বর্ণালীর ব্যাপারটা এখানে খুব ভালো মতো পড়বা। তারপর সংকরায়ন, সংকরায়ন থেকে খুব বেশি আসে। সংকরায়নের কোনটার ক্ষেত্রে কি সংকরায়ন, এটা কিন্তু শর্টকাট দিয়ে কিন্তু বের করে ফেলা যায়। তো এই যে এই যে যে টপিকগুলো আমি লিখে রাখছি, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি আমার কোর্সটাতে, অর্থাৎ একটু পরে যে কোর্সটা দেখাবো, এই কোর্সটা আমি মূলত গত মাস থেকে চালাচ্ছি। এখানে পঁচিশটার উপরে ক্লাস আছে। এই পঁচিশটা ক্লাসের মধ্যে কিন্তু এই যা যা টপিক দেখাচ্ছি আমি সবগুলো টপিক কিন্তু শর্টকাট দিয়ে, টেকনিক দিয়ে কিন্তু এখানে কিন্তু সবগুলা টপিক কিন্তু কভার করা হয়েছে অল্প সময়ের ভিতরে। হ্যাঁ, অর্থাৎ তুমি এক ঘন্টার ক্লাস করলে কিন্তু এই দুই তিনটা চ্যাপ্টারের একসাথে সবগুলো সবগুলো টপিক সম্পর্কে তুমি কিন্তু আইডিয়া পেয়ে যাবে এবং অনেক কিছু কমনও পাবা এখান থেকে। আচ্ছা, তারপর সংখ্যায়ন থেকে আকার সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে যে কোনটার আকার কী রকম, কোন কোণের সাথে সাথে। তারপর চতুর্থ অধ্যায় যেটা রাসায়নিক পরিবর্তন, এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। এখান থেকে কেপি কেসিটা খুব ভালো মতো পড়তে হয়, কেপি কেসি, তারপর রেট অফ রিয়াকশন, বিক্রিয়ার হার, তারপর এখান থেকে বিক্রিয়ার ক্রমটা, এই যে বিক্রিয়ার ক্রমটা সবচেয়ে বেশি আসে পরীক্ষায়, এই ক্রমটা একটু ভালো মতো দেখবা। সাথে পিএইচ বের করে কিভাবে, তারপরে যে আমাদের বিক্রিয়ার হার ধ্রুবক দিয়ে, তারপর হচ্ছে সক্রিয় শক্তির যে একটা সম্পর্ক, সেখান থেকে আসলে অনেক কিছু করে ফেলা যায়। তারপর কেপি কেসি এর রিলেশন, তারপর বিক্রিয়ার ক্ষেত্রে উভমুখী একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমি প্রেশার, ভ্যালু, ভলিউম, তারপর টেম্পারেচার চেঞ্জ করি, তাহলে বিক্রিয়াটা উৎপাদী এবং হারের উৎপাদী এবং তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে সেটা সম্মুখী নাকি পশ্চাৎমুখী হবে, সেটা আসলে এই পিভিটি এটা রেসপেক্টে আসলে আমাদেরকে বের করে ফেলতে হবে। এবং এই জিনিসগুলো কিন্তু খুব ভালো মতো আমি কোর্সে দেখাইছি, হ্যাঁ, খুব ভালো মতো এগুলো কোর্সে দেখানো আছে। তুমি অল্প সময়ের ভিতরে কোর্স করলে কিন্তু তিন দিনে আসলে পঁচিশটা ক্লাস করে ফেলতে পারবা, করলেই কিন্তু তুমি এই সবগুলো জিনিস কিন্তু শুধু ফার্স্ট পেপার না, সেকেন্ড পেপার সহ প্রত্যেকটা এই যে আমি যা যা দেখাচ্ছি এগুলার কিন্তু তুমি ডিপে যায় পড়তে পারবে এবং এগুলার সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। সো এত অল্প টাকায়, মাত্র তিনশো টাকা আসলে, তো তিনশো টাকায় আসলে তুমি শুধুমাত্র chemistry না, ফিজিক্স, chemistry, ম্যাথ এই তিনটার উপরে, এইগুলা হট টপিকের উপরে বিশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে কিন্তু ওইখানে করানো হয়েছে। সো তুমি এগুলা করলে আসলে অনেক বেশি তোমার বেনিফিট হবে অতি অল্প টাকায়, হাত খরচও না। তারপর হচ্ছে পঞ্চম অধ্যায়, এখান থেকে যেটা পড়বা টেলকম পাউডার, প্রিজারভেটিভস, তারপর দুধের ক্ষেত্রে কোনটার ক্যালোরি কত, মহিষের, তারপর গরুর, এগুলো অবশ্যই দেখবা। তারপর হচ্ছে লুব্রিকেন্ট অয়েল, এই কয়েকটা জিনিস আসলে দেখলেই আসলে কর্মমুখী রসায়নের পুরোপুরি তোমার প্রিপারেশনটা হয়ে যাবে। সো আমি আসলে বলবো এটা হচ্ছে ফার্স্ট পেপার ছিল। সো আমি আমার কোর্সে যে ক্লাসগুলো নিছি প্রায় পঁচিশটার উপরে ক্লাস আছে ফিজিক্স, chemistry, ম্যাথের উপরে। এখানে কিন্তু এই টপিকগুলো অবশ্যই অবশ্যই থাকতেছে। সাথে হচ্ছে তোমার তোমার কি বলা যায়, এখানে শর্টকাট, টেকনিক, তারপর আরও টাইমিংয়ের ব্যাপারটা, জায়গা স্বল্পতা, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আইডিয়া দেওয়া হয়। হ্যাঁ, তুমি পঁচিশটা ক্লাস করলেই কিন্তু এখান থেকে অনেক জিনিস কমন পাবা, সব টপিক সম্পর্কে আইডিয়া পাবা, যেগুলো পরীক্ষায় আসে কাট টু কাট ওইগুলোই কিন্তু ওই কোর্সে করানো হয়েছে। সো তোমার বিরক্তি লাগবে না, তুমি দুই দিন বা তিন দিনের ভিতরে তুমি সবগুলো ক্লাস করে ফেলতে পারবা। এবং এটা সাড়ে তিনশো টাকা ছিল, সো এখান থেকে পঞ্চাশ টাকা ছাড় ছাড় দেওয়া হয়েছে। সো তিনশো টাকা দিয়ে তুমি ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে এই যে নাম্বার যেটা আছে এই নাম্বারে তুমি বিকাশে সেন্ড মানি করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে লাস্ট দুইটা ডিজিট বলে দিলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তুমি ক্লাস করে তুমি, আমি বলতে পারি তুমি এখান থেকে নাইনটি পার্সেন্ট টপিক কমন পাবা। So ninety percent topic common পাওয়ার ব্যাপারটা অতি অল্প সময়ে, তাও মাত্র তিনশো টাকা দিয়ে, এটা আসলে কোথাও পাবা না। হ্যাঁ, এটা কোথাও পাবা না, এটা আমার চ্যালেঞ্জ থাকবে। তুমি ক্লাস করলেই বা ডেমো ক্লাসগুলো করলেই তুমি বুঝতে পারবে। আমার YouTube এ কিন্তু ডেমো ক্লাস দেওয়া আছে, তুমি ডেমো ক্লাসগুলো দেখলেই কিন্তু ভালো মতো বুঝে ফেলতে পারবা যে এই জিনিস তুমি অন্য কোথাও পাবা কিনা। সো এখানেই থাকলো, তোমরা যারা সাস্টে আসবা অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। সো শুভকামনা থাকলো সবার জন্য।